পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজারে। এই কক্সবাজারে শীতের মৌসুমে দেশের নানা প্রান্ত থেকে লাখো লাখো পর্যটকদের ঢল নামে। আজ আমরা এসেছি এই মুহূর্তে কক্সবাজারের himchori তে। এই কক্সবাজারে নাকি বাতাসে টাকা ওড়ে, আকাশে বাতাসে টাকা ওড়ে। অথচ এই জায়গায় একজন ভিক্ষুক কিংবা একজন মানুষ যখন কারোর কাছে সামান্য সাহায্য চায়, তারা অনেকেই আসলে সেখানে মাফ করো মাফ করো এই শব্দটি বলে থাকেন। অথচ এই জায়গায় রেস্টুরেন্টে, হোটেলে নানা খামে কাজে মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন। আমার অত্যন্ত ভালো লাগলো এই ছোট্টমণি, সে তার বয়স আসলে বেশি হবে না, সে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি himchori তে পর্যটকদের কাছে গাছের ফুল দিয়ে এবং এটি লতার মতো একটি জিনিস দিয়ে সে একটি জিনিস বানিয়ে বিক্রি করছে। এখন দেখি তার সাথে একটু কথা বলি। তোমার নাম কি মামনি?
ময়না।
জি, ময়না।
ময়না।
আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে পড়ো, মাদ্রাসায় পড়ো, কিসে পড়ো?
আমি মাদ্রাসায় কোরআন পড়ি।
মাদ্রাসায় কোরআন পড়ো, মাশাআল্লাহ।
কোরআন পড়ি।
কতটুকু পড়েছ?
কালকে কালকে নিছি, কাল কালে ইসলাম শেষ হয়েছে কালকে।
হ্যাঁ, কালকে আলিফলাম শেষ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি আলিফলাম শেষ করছো। তোমার আম্মু আছে, আব্বু আছে?
আমার আম্মু নাই, আব্বু আছে,
আম্মু নাই। আম্মু কি হয়েছে?
মারা গেছে।
মারা গেছে? আল্লাহ রে, কিভাবে মারা গেলেন উনি?
একটা বাচ্চা হওয়ার পর মারা গেছে।
একটা বাচ্চা হওয়ার পরে মারা গেল। উফ। আচ্ছা আচ্ছা, এখন কি তোমার বাবা কি করেন?
আমার বাবা সাগর থেকে মাছ ধরে।
সাগরে মাছ ধরেন? আহারে কত কষ্ট। কয়দিন পরে পরে আসেন? কয়দিন পর পর আসেন সাগর থেকে? প্রতিদিন কি বাসায় বাড়িতে চলে আসেন? আচ্ছা আচ্ছা, হাতে এগুলা কি, এগুলা কি বিক্রি করছো তুমি? হুম,
ফুল
ও আচ্ছা আচ্ছা, এগুলা গাছের পাতা দিয়ে বানিয়েছো? এগুলো তুমি বানাইছো? কি সুন্দর রে।
এগুলা ল, এগুলা ল ল আমাদের পাহাড় থেকে আনছে ল।
হে, কি পাহাড় থেকে আনছো? তোমার বাড়ি এখান থেকে কত দূর?
এখান থেকে যেতে পারবে, পাহাড় থেকে যেতে পারবে।
আর এখান থেকে যাওয়া যায়, পাহাড় দিকে যাওয়া যায়। আচ্ছা, তোমার ভাই বোন কয়জন দিলি?
আমরা চার বোন এক ভাই।
আর তোমার বাবা কি আরেক বিয়ে করেছে? আরেক বিয়ে করেছেন। তোমার এই মা কি তোমাকে মায়া করেন, আদর করেন?
না।
আদর করে না? আরে কি কষ্ট। দেখেন এই বাচ্চাটি আসলে কি ফুটফুটে সুন্দর। এই বাচ্চাটি সে মাদ্রাসায় পড়ছে। কি বলবো আসলে, তার যে মা আছেন তিনি এখন সে আসলে তাকে এখন আদর করেন না, বলছে তার বাবা সমুদ্রে মাছ ধরে। এই ফুটফুটে শিশুটি আসলে যদি দেখেন সে একটু বিত্তবানের ঘরে এই মেয়েটির জন্ম হতো, তাহলে সে আসলে তাকে দেখতে আরো সুন্দর লাগতো, তাকে আরো মায়া লাগতো।
মানে এগুলোর নাম কি? ফুল। এক দুই তিন চার পাঁচ ছয়। এগুলো কি বিক্রি করে কত টাকা পাইছো আজকে?
আজকে একশো টাকা।
একশো টাকা পাইছো। আল্লাহ, এই একশো টাকা দিয়ে কি করবা? কি করবে একশো টাকা দিয়ে?
আমার আপুর কাছে যাবো, স্কুলে।
আল্লাহ রে, সেই স্কুলে পড়তে হবে। দেখেন এই ফুলগুলো বিক্রি করে সে স্কুলে পড়তে হবে। এখন গতকালকে সে আলিফ লাম পড়েছে বলেছে, এই মুহূর্তে সে স্কুলে পড়বে। এগুলো বিক্রি করে সে টাকা জমাচ্ছে স্কুলে পড়ার জন্য। আমরা এসব শিশুরা ঝরে পড়ছে যেসব শিশুগুলা, তাদের পাশে দাঁড়াই, তাদের একটু খোঁজ খবর নেই। দেখেন এই কক্সবাজারে হাজার হাজার পর্যটকরা এসেছেন, যেখানে লক্ষ লক্ষ টাকা মানুষ এসে খরচ করেন, হোটেলে বিভিন্ন ভাবে মানুষ খরচ করেন এখানে। অথচ তাদের পাশে একটু আমরা দাঁড়ানোর চেষ্টা করি, তাদের দেখলে একটু তাদের আদর যত্ন করি, এটা মায়া করি, তারা কি করছেন। সবগুলো আমি তোমার কাছ থেকে কিনে নেবো। কত টাকা দেবো তোমাকে? বা তোমাকে তুমি স্কুলে পড়তে হলে কত টাকা লাগবে তোমার? কি দুই হাজার টাকা, তিন হাজার টাকা লাগবে? আচ্ছা আচ্ছা, এখন আমি তোমাকে কত টাকা দিলে চলবে এগুলা? একশো টাকা, মাত্র একশো টাকা দিলে চলবে? তুমি খুশি একশো টাকা দিলে? এর চেয়ে বেশি দিলে?
আপনি যত টাকা দিবেন।
তাই? আচ্ছা আচ্ছা, এখন আমি তোমাকে টাকা দেবো। সবগুলো আমি কিনে নিই। ওকে, কিনে নিয়ে আমি মানুষদেরকে আবার বিতরণ করে দিয়ে দেবো। আমার তো, আমি ছেলে মানুষ তো, এগুলো কি করবো? ঠিক আছে, তো নিয়ে নিলাম সব। ওকে, আল্লাহ হাফিজ। আমি এখন তোমাকে টাকা দিয়ে দিচ্ছি। ওকে, পাইছো? খুশি? ঠিক আছে, আল্লাহ হাফিজ। ভালো থাকো, স্কুলে লেখাপড়া করো, স্কুলে পড়তে হইবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ হাফিজ। এগুলো তো তোমার এগুলো তো তোমার কাছ থেকে কিনেছিলাম, তোমার তো টাকা পেয়েছো, এখন আবার তোমাকে দিয়ে গেলাম। আমি তো কাউকে এখন দেওয়ার মতো কেউ নেই। তুমি আবার বিক্রি করবা, আবার এগুলা টাকা পাইবা। আর আগে যে টাকা দিছি সেই টাকা দিয়ে তুমি স্কুলে ভর্তি হবা। আর দুপুরে কি দিয়ে ভাত খাইছো আজকে? হ্যাঁ, দুপুরে খাওয়া নাই? আল্লাহ রে আল্লাহ রে, দুপুরে খাওয়া নাই, সন্ধ্যা হয়ে গেছে, এখনো দুপুরে খাওয়া নাই কেন? কেন?
বাসায় যাই।
আল্লাহ, দুপুরে বাসায় যায় নাই, খাওয়া নাই। এই টাকা নাও, আমার কাছে এই টাকা ধরো, একশো টাকা নাও, একশো টাকা দিয়ে কিছু খেয়ে নিবা, ঠিক আছে? আর তোমার মাথায় যে অনেক ময়লা, মানে প্রচুর পরিমাণ ময়লা, একটু শ্যাম্পু দিয়ে একটু গোসল করো, গোসল করলে তোমার ময়লাগুলো চলে যাবে, ঠিক আছে? আর ভালো থাকো। আর স্কুলে কিন্তু পড়তে হবে, মাদ্রাসার মসজিদের যে বক্তব্য গুলো পড়তে হবে এবং স্কুলেটা পড়তে হবে, ঠিক আছে? শুধু এগুলো বিক্রি করলে চলবে না। এই যে মনে করো আমরা এখানে যত মানুষ আসে তারা লেখাপড়া করে অনেক বড় হয়েছে, তুমিও যদি লেখাপড়া করে অনেক বড় হইতে পারো তাহলে তুমিও তাদের মতো গাড়ি বাড়ি নিয়ে এখানে আহ ঘুরবা। বুঝতে পারছো বিষয়টা? তোমাকে পড়তে হবে, না পড়লে এই যে মানুষ যেগুলো আসছে এখানে ও দামি দামি কাপড় পরে আসে না, তুমি কিন্তু তুমিও এইভাবে পারবা যদি লেখাপড়া করো। ভালো থেকো, আল্লাহ হাফিজ।